আজ গোপীতে গিয়ে যে সুবর্ণরেখা নদীতে আমি ডলফিনের বাচ্চা দেখতে পাবো আমি কোনোদিনও ভাবিনি। তো গাইজ, সকাল সকাল বৃষ্টি হওয়ার কারণে আমাকে মশা দুধের চা কেন খেতে হলো? তো গাইজ, ময়ূরকে কিছু দানা খাইয়ে আমি বেরিয়ে যাই গ্রামের দিকে। আর আমাদের গ্রামে যে এত বৃষ্টির কারণে চারিদিকে গঙ্গা নদী বয়ে যাবে, এটা আমি কোনোদিনও ভাবিনি। এত আজ মনে হয় ব্যাঙেদের বিয়ে লেগে গেছে। কোলগেট না থাকার কারণে বিমল দিয়ে আমাকে ব্রাশটা করে নিতে হলো। আর গাইজ, রাতে শুকরের চর্বির করা পিঠা আর হালকা করে মশার দুধ দিয়ে চা হালকা করে মেরে দিলাম। আর গাইজ, মনে হচ্ছে সূর্য মামা ছুটি নিয়েছে, তার জন্য বাদল কাকুর এখন উৎসব চলছে, তাই সারাদিন থেকে মুতেই যাচ্ছে রাত থেকে। বাড়িতে খাবার নেই বৃষ্টির কারণে, তাই চার পাঁচটা কাটা পাথর গুলিয়ে হালকা করে পাস্তা বানিয়ে সস দিয়ে খেয়ে নিলাম। 2-4 বছর হ্যান্ডেল মারতে মারতে আমরা চলে যাই সেই জায়গাটায়। তোমরা গাইজ দেখতেই পাচ্ছ, আমার সাথে দু চারটা বডিগার্ডকে নিয়ে আমরা পৌঁছে যাই সেই জায়গাটায় যেখানে ডলফিন বেরিয়েছিল। গাইজ, 2-4 দিন আগে এখানে ধোয়ার মতো জল ছিল না, মানে ধোয়ার মতো, মানে ওইটা ধোয়ার মতো জল ছিল না, আর আজকে এত জল যেন আমি এগুলো দেখে অবাক। আর গাইজ, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর গাইজ, ভিডিওটা তুমি কোথা থেকে দেখছো অবশ্যই জায়গাটার নামটা কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে আমার, আর গাইজ, প্রোফাইলের নিচে আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, হালকা করে গিয়ে সাবস্ক্রাইব করো।